এই দোয়া যদি দিনে কেউ 100 বার পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার 10টি গোলাম আজাদ করার নেকি আমলনামায় লেখা হবে এবং 100টি গুনাহ তার, 100টি নেকি তার লেখা হবে আমলনামায়। 100টি গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, মুছে দিবেন গুনাহ। তার পাশাপাশি ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর জিম্মায় সুরক্ষায় থাকবেন সে। সুবহানাল্লাহ। যে ব্যক্তিকে আল্লাহ সুরক্ষায় নিয়ে নেন, আল্লাহর হেফাজতে থাকেন, তার কোনো ক্ষতি হতে পারে? সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস নাম্বার 3293 নম্বর হাদিস। আর এই জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনার গাফেল না থেকে দৈনন্দিন জিকির আজকার আমরা অভ্যস্ত হব। জিকির আজকার এতে কি হয়? অন্তরের প্রশান্তি আসে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলো প্রশান্ত হতেন। জিকিরে অভ্যস্ত হবেন, নিজে জানবেন, অন্যকে জানিয়ে দিবেন। ওই দিন যদি কোনো ব্যক্তি এই দোয়াটি আপনার থেকে বেশি পড়ে, সে আরও বেশি নেকি পাবে। আর আপনি 100 বারের বেশি যদি আরও নেকি পেতে চান, আরও বেশি পড়েন। যত বেশি পড়েন তত বেশি নেকি পাবেন, এতে কোনো সন্দেহ নেই।